এটা হলো 23-এর এফআই, এটা হলো 24-এর এফআই,
হ্যাঁ, 24-এর এফআই, 71 কিলো চলা R15 version 4 Indo, 10 বছরের নাম্বার করা পাবেন। 2024-এর, মাত্র চলেছে 1700 কিলোমিটার, মাত্র 600 কিলো চলা FZX পাবেন আমাদের কাছ থেকে 2023-এর।
মাত্র 600 কিলো চলা,
টায়ার মার্ক এখনও আছে, এটা কিন্তু 24-এর কেনা। ইয়ামাহা কোম্পানি ঈদের সময়ও 1 টাকা ছাড় বা ডিসকাউন্ট এই গাড়িতে দেয়নি।
বাংলাদেশের সবচেয়ে দামি একটা স্কুটি।
হ্যাঁ, বাংলাদেশের একদম দামি স্কুটির মধ্যে এটা হচ্ছে একটা।
ইয়ামাহা FZX মাত্র 600 কিলো চলা, R15 version 4 চলছে মাত্র 71 কিলোমিটার। পাশে আছে সুজুকি GSX-R, চলছে মাত্র 1700 কিলোমিটার। ঠিক তার পাশে আছে MT-15 version 2, একেবারে মাত্র 2-3 মাস বয়স। আজকে ভিডিওর শুরুটা একটু ধামাকা হবে, কারণ যারা এখানে স্পোর্টস বাইকগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে আমরা মোটামুটি সব সেগমেন্টের মধ্যে রাখছি, কিন্তু পাবেন আপনি নতুনের মতো। এছাড়াও যারা ফেজার ভার্সন 2 খুঁজতেছেন, SF Gixxer version 2, মানে এগুলো তো সচরাচর থাকতেছে। তো বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু এই মুহূর্তে আছি মিরপুরের বাইক হ্যাভেনে, আর অবস্থান করতেছি বাইক হ্যাভেন 1-এ। এখানে বরাবরের মতো যেই বাইকগুলো থাকে সব আছে, ঠিক তার পাশে এই স্পেশাল বাইকগুলো আছে। প্রথম পার্টে দেখতে পাবেন বাইক হ্যাভেন 1-এর বাইকগুলো এবং সেকেন্ড পার্টে পাবেন বাইক হ্যাভেন 2-র বাইকগুলো। পুরো ভিডিও জুড়ে আমি হাসান এবং আমার সাথে কিন্তু বরাবরের মতো বাইক হ্যাভেন থেকে সুমন ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। সুমন ভাই, আগে দেখতাম এখানে GSX এর একটা তুলতেন, এটা বেচা হইলে আরেকটা কিনতেন, MT-15 একটা তুলতেন, বেচা হইলে আরেকটা কিনতেন।
ভাইয়া জি
এখন দেখতেছি এক চিটে ভাবে সব স্পোর্টস বাইক। কাহিনী বুঝলাম না, আপনারা কি স্পোর্টস বাইকের সেগমেন্টে ঢোকা শুরু করে দিচ্ছেন?
জি ভাইয়া, স্পোর্টস সেগমেন্টের বাইক আমরা এখন থেকে অ্যাভেলেবেল ওঠানো শুরু করেছি। এই জাস্ট হচ্ছে দু চারটা আছে, এটা একটা ট্রায়াল ভার্সন চলছে আমাদের বাইক হ্যাভেনে। ট্রায়াল ভার্সনটা শেষ হবে, হঠাৎ করে দেখবেন আপনি একদিনে এসে যে কোনো ধরনের হচ্ছে মিডিয়াম রেঞ্জের বাইকই নেই, সব স্পোর্টস বাইক। সাথে সাথে ছোট বড় সবগুলো বাইকই থাকবে। এবং এই সেগমেন্টটা যেহেতু আমরা এখন পর্যন্ত উঠাইনি, এটা আমরা ইউজ টু হওয়ার জন্য এখন স্বল্প কোয়ান্টিটিতে উঠিয়েছি এবং একদম সুপার ফ্রেশ কন্ডিশনে উঠিয়েছি। যখন আমরা ফিডব্যাকটা ভালো পাবো এবং কাস্টমারকে স্যাটিসফাইড করতে পারবো, তখন থেকে আমরা অ্যাভেলেবেল সবগুলো স্পোর্টস বাইক তুলে ফেলবো।
আজকে ভিডিওতে কি কি রাখছেন?
আজকের ভিডিওতে 71 কিলো চলা R15 version 4 Indo, 10 বছরের নাম্বার করা পাবেন, মাত্র 1700 কিলো চলা GSX-R পাবেন, মাত্র 1 মাস বয়সের গাড়ি পাবেন আপনি MT-15 অফিসিয়ালটা, FZX তো আছেই। আর পাশাপাশি বরাবর মতো যেগুলো থাকে হচ্ছে ইউজ টু গাড়ি, মনোটন থাকবে, SF থাকবে, স্কুটি সহ আজকে টোটাল তিনটা স্কুটি আপনাদেরকে দেখাবো। তিনটার ভিতরে দুইটাই নাম্বার করা অবস্থায় পাবেন এবং 4.5 লাখ টাকার স্কুটিও আজকে আমরা আপনাদেরকে দেখাবো।
4.5 লাখ টাকা।
4.5 লক্ষ টাকার স্কুটি দেখাবো, সেটা দেখলে অ্যাকচুয়ালি বুঝতে পারবেন জিনিসটা কি।
এখানে কিন্তু আপনার জোড়া ফ্রেজার কিন্তু পেয়ে যান, পাশে FZ version 2, version 3, Gixxer, monotone, naked সব তো থাকছেই। কোন দিক থেকে শুরু করবেন আপনি?
আজকে আমরা এদিক থেকে শুরু করি।
মাত্র 600 কিলো চলা,
মাত্র 600 কিলো চলা FZX পাবেন আমাদের কাছ থেকে 2023-এর, টায়ার মার্ক এখনও আছে, এটা কিন্তু 24-এর কেনা।
একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যার FZX পছন্দ, যে তার বডিটা একটু ভারী এবং সে একটা ভারী গাড়ি কিনতে চাচ্ছেন বা বড় গাড়ি কিনতে চাচ্ছেন, এটা বলা চলে one kind of private car. এটার যে শেপ এবং একদম বাঘা বাঘা একটা লুক আছে এটার ভিতরে। সো এটা হচ্ছে মাত্র 600 কিলো চলেছে, আর প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকার। আজকের প্রাইসে কোনো ধরনের আর্গুমেন্ট চলবে না, একদম ফিক্সড প্রাইস বলবো আজকে আমরা, একদম বাটার রেট যেটাকে বলে। 2,85,000 টাকা হলে আপনি এই FZX একদম শোরুম কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। আর যদি এইখানটা দেখেন, এই যে দেখেন এখন পর্যন্ত কিন্তু সাদা কাগজ যেটা থাকে ওয়াশ করলে উঠে যায়, এটা কিন্তু এখনও ওঠেনি। সো গাড়িটা কতটা ফ্রেশ আসলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি গাড়ির কন্ডিশনটা কি। এরপর আছে একদম অবাক করা একটা গাড়ি, যেটা আমরাও সবাই অবাক, 71 কিলো চলে কিভাবে একটা গাড়ি, তাও আবার একটা স্পোর্টস সেগমেন্টের বর্তমান বাংলাদেশের সব থেকে হাই রেঞ্জের একটা বাইক R15 version 4 Indo. এইটা অ্যাকচুয়ালি যার গাড়ি, সে এটা কেনার পরে বিআরটি থেকে নাম্বার করে বাসায় নিয়েছে, বাসায় নেওয়ার পরে হয়তো বা সে একদিন চালিয়েছে তার বাসা থেকে অফিস এরকম, আর তার বাসা থেকে অফিসের ডিস্টেন্স হচ্ছে 7 থেকে 8 কিলোমিটার। সো এটা কেনার পরে সে এটা বাসায় রেখে দিয়েছিল, আর এখন যে তীব্র গরম, ওই গরম আর বের করেনি। সো অবাক হওয়ার কিছু নেই যে আসলে মিটার টেম্পার করা কিনা, আপনারা সবাই জানেন আমরা মিটার টেম্পারিংয়ে যাই না এবং আমরা মাইলেজও বিলিভ করি না। কিন্তু এটা কেন মাইলেজটা আমরা বলতেছি, কজ এটা এমনই একজন মানুষের বা এমন একজন ব্যাকগ্রাউন্ডের মানুষ, সে অ্যাকচুয়ালি মিটার টেম্পার করা তো দূর, তার 1 মিনিট সময়েরও অনেক লক্ষ লক্ষ টাকা দাম। সো এটা ডিটেলসটা যদি আমি বলি, এটা হচ্ছে R15 version 4 Indo, সব ধরনের মডিফিকেশন করা আছে, আপনার এক চুল পরিমাণ এটার পিছনে খরচ করতে হবে না, সেটার সিকিউরিটি আমরা আপনাকে দিচ্ছি। মাত্র 71 কিলো চলেছে এবং অবাক করা জিনিস হচ্ছে মিরপুর বিআরটি 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা।
10 বছরের। আচ্ছা,
মার্কেটে কিন্তু আপনি 6 লাখ প্লাস এটার প্রাইস, যতটুকু সম্ভব আমরা জানি, যেহেতু এটা ইন্দোনেশিয়ান সো আনঅফিসিয়াল, 6 লাখ প্লাস এটার প্রাইস। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এটা 5,60,000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যে একদম নতুন কিনতে চাচ্ছেন, ওয়েট করছেন যে আমি বাবাকে বা মাকে বা বাসার মানুষকে বলবো যে একটা নতুন R15 version 4 কিনবো, চলে আসবেন এখানে, ভালো একটা অ্যামাউন্ট কিন্তু ভারী একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এরপর আছে এখানে GSX-R, এটা কিন্তু 2024-এর মাত্র চলেছে 1700 কিলোমিটার, টায়ার মার্ক এখনও আছে, আর এটা কিন্তু অরিজিনাল টায়ার। আর যেহেতু একদম নতুন, সো এটা আর বলার কিছু নেই, সিঙ্গেল কোনো স্ক্র্যাচে গাড়িটা পাবেন না, এতটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর বাকি যা গাড়ি যা আছে সব কিন্তু অনটেস্ট, যেমন এটা কিন্তু অনটেস্ট, এটা কিনলে আপনি ফার্স্ট পার্টি হয়ে যাচ্ছেন। এটার প্রাইস আমরা দিয়েছি 4,20,000 টাকা, 4,20,000।
4,20,000,
তারপর আছে MT-15, official bike MT-15, 2023-এর, বয়স হয়েছে 1 থেকে 1.5 মাস, একদম শোরুম কন্ডিশনে আছে। এটারও দেখেন টায়ার মার্ক এখনও আছে, আর এটা হচ্ছে ABS। আর এটা ডিটেলস আসলে ওইভাবে বলার কিছু নেই, এত ভারী একটা হাই রেঞ্জের হচ্ছে বাইক যে কিনবে সে অবশ্যই তার এন্ড থেকে 100% অ্যানালাইজ করেই কিনবে। একদম শোরুম কন্ডিশন আছে, কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না এই গাড়িটায়। এটার প্রাইস দিয়েছি আমরা 4,70,000 টাকা, 4,70,000।
4,70,000।
এরপরে চলে আসি বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ এবং ডিমান্ডেবল বাইকের মধ্যে একটি ইয়ামাহা ফেজার। এই একটা ফেজার বা এই একটা গাড়ি যেটা আমরাও অবাক, ইয়ামাহা কোম্পানি ঈদের সময়ও 1 টাকা ছাড় বা ডিসকাউন্ট এই গাড়িতে দেয়নি। এটা এতটাই ডিমান্ডেবল একটা বাইক। সো দুইটা ভেরিয়েশন আছে, যেটা দেখতে পাচ্ছেন প্রথমে এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 2,70,000 টাকা, 2,70,000।
2,70,000,
তারপরে আছে 2023-এর, 2023-এর একদম শোরুম কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 2,90,000 টাকা। তারপরেও কিন্তু আপনি ভারী ভারী একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন মার্কেটের তুলনায়।
2,90,000,
এরপরে আছে FZS version 3, FZS version 3, এটা হচ্ছে BS4, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ম্যাট ব্লু কালারের ভিতরে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,30,000 টাকা, 2,30,000 টাকা FI ABS।
এটা হলো 2,30,000-এ। এখানে জোড়া এসএফ আছে
এরপরে জোড়া SF আছে, কমলা সুন্দরী আছে, স্পেশাল এডিশন আছে। তো স্পেশাল এডিশন যেটা দেখতে পাচ্ছেন FI ABS, এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 3,05,000 টাকা, 3,05,000।
3,05,000।
তারপরে আছে পাশে কমলা সুন্দরী, এটাও SF FI ABS, একদম শোরুম কন্ডিশনে পাবেন, এটাও 23-এর, এটার প্রাইস দিয়েছি 3,10,000 টাকা। তারপরে আছে এখানে হলুদ পাখি, হলুদ পাখি বলতে এটা হচ্ছে yellow colour classic edition Gixxer monotone 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা। তার পাশে আছে হচ্ছে TVS 4V 2023-এর single disc x connect, এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা সিঙ্গেল কোনো স্ক্র্যাচ আপনি গাড়িতে কেন নাটও পাবেন না। আর আমরা যেমনটা বলি, এই নাটে যদি কোনো ধরনের স্ক্রু বা যন্ত্র লাগানো থাকে সেই গাড়ি আমরা ধরি না। সো আপনি গাড়ির কন্ডিশন নিয়ে চুল পরিমাণ প্যারা খাবেন না। আর যেহেতু একটা বাইক কিনবেন, বাইকে অবশ্যই নিজস্ব একটা সম্পত্তি, সো নিজের সম্পত্তিতে কেউ কোনো ধরনের দাগ থাকুক সেটা কেউই চায় না। সো এই গাড়িতে কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। আর 2 থেকে 3 বছর গাড়ির ইন্টারনাল কন্ডিশন নিয়ে চুল পরিমাণ প্যারা আপনি খাবেন না। আর আমাদের গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে যেটাই নেবেন পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তারপর আছে নেকেড FI, এটা 2023-এর FI, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক এবং নিয়ন কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি 2,30,000 টাকা। এরপর আছে ম্যাট ব্লু কালারের ভিতরে জিক্সার মনোটন, এটা হচ্ছে 2023-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি 1,90,000। আর ভিতরে একটা আমাদের কাছে স্কুটি আছে, Ntorq 125 race edition smart X connect, 23-এর একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর স্কুটির জন্য অনেকে নক করেছিলেন, এই মুহূর্তে আমাদের কাছে তিনটা স্কুটি আছে। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে TVS কোম্পানির একদম আপডেট মডেল, যেটা 125, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000, একবারে ফিক্সড প্রাইস। প্রাইস নিয়ে কোনো ধরনের কথা বলা যাচ্ছে না। ন্যাকেডের ক্রাইসিসে ছিলাম আমরা, যে ন্যাকেড ভার্সনটা আমরা পাচ্ছি না, তো ন্যাকেড ভার্সন আপনাদের জন্য অ্যাভেলেবেল নিয়ে আসছি, একাধিক নিয়ে আসছি, 23-এরও আছে, 24-এরও আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন 2023-এর ন্যাকেড, এটা হচ্ছে অনলি FI non ABS, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস দিয়েছি 2,30,000 টাকা। এরপরে আরেকটা বিষয় আপনাকে ক্লিয়ার করি, যেমনটা আপনারা অনেকেই বলেন বা ভাবেন বাইক হ্যাভেনের প্রাইসটা অনেক বেশি, প্রাইসটা বেশি হচ্ছে বয়সের উপরে ডিপেন্ড করে। এটা 2023-এর 23শে অক্টোবর মাসের পরের, এটার প্রাইস 2,30,000। এরপরে চলে আসি 24-এর, 24-এর এফআই পেয়ে যাবেন, নন এবিএস, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
ও,
এটার প্রাইস দিয়েছি আমরা 2,35,000 টাকা।
এটা হলো 23-এর এফআই, এটা হলো 24-এর এফআই।
হ্যাঁ, 24-এর এফআই, আর দুইটার ডিস্টেন্স কি 5,000 টাকা, বয়সের এগেনস্টে প্রাইসটা ফিক্সড হয়ে থাকে। তারপরে আছে এফআই এবিএস, যার এফআই এর সাথে এবিএসও লাগবে, এটা 2023-এর, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আসলে দেখলেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি বাইকের কন্ডিশনটা কেমন। এটার প্রাইস দিয়েছি আমরা 2,70,000 টাকা, 2,70,000।
2,70,000,
তারপরে আছে এখানে ট্রিপল মনোটন, ট্রিপল মনোটন একসাথে পাবেন। এখানে আছে গ্লসি ব্লু কালার, তারপরে আছে ম্যাট ব্ল্যাক, তারপরে আছে গ্লসি ব্ল্যাক। গ্লসি ব্ল্যাক এটা হচ্ছে 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,85,000 টাকা। তার পাশে আছে এখানে ম্যাট ব্ল্যাক কালার, এটাও সিঙ্গেল ডিস্কে আছে, এটাও 2023-এর, এটার প্রাইস দিয়েছি 1,85,000। তার পাশে যেটা আছে ব্লু কালারের ভিতরে গ্লসি ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,75,000 টাকা, প্রাইসটা একবারে ফিক্সড। তারপরে চলে আসি আমরা ফেজার আরও একটা দেখানোর জন্য, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ফেজার দুইটা কালারই হয়, ভিতরে রেড কালার দেখালাম আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটাও একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 2,60,000 টাকা, 2,60,000।
2,60,000।
তারপরে আছে FZS version 2, এটা হচ্ছে 2023-এর একদম লাস্টের কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 2,15,000 টাকা। এরপরে স্কুটি, এটা আসলে নর্মাল কোনো স্কুটি না, কারণ এটা যে চালিয়েছে সে হচ্ছে আমাদের ওনার। তো আমাদের ওনার যেহেতু ঝামেলা মুক্ত গাড়ি আপনাদের জন্য নিয়ে আসে, সো অবভিয়াসলি তার গাড়িতে কোনো ধরনের ঝামেলা থাকবে না, এটা বলার অপেক্ষা রাখে না। বার্গম্যান, এটা হচ্ছে সুজুকি কোম্পানির, এটার মার্কেট প্রাইস কত, যে অ্যাকচুয়ালি পারচেস করবেন সে অবশ্যই অ্যানালাইজ করেই নেবেন। আমাদের প্রাইসটা আমরা বলে দেই, এটা আপনি কিনতে পারবেন 2,85,000 টাকা হলে। এটা আমাদের ওনারের নামে আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। জাস্ট আপনি বলবেন যে এই সময় আমার নাম ট্রান্সফারটা করতে হবে, সেই অনুযায়ী আমাদের আনোয়ার ভাই আপনাকে সময় দিবে।
আরেকটা স্কুটি দেখাবে, এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি একটা স্কুটি।
হ্যাঁ, বাংলাদেশের একদম দামি স্কুটির মধ্যে এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ইয়ামাহা কোম্পানির এনম্যাক্স ABS 155। এটা কিন্তু ডাবল চ্যানেল ABS এ পাবেন, পাশাপাশি এফআই ইঞ্জিনে পাবেন। আর এটার প্রাইসটা যে শুনবেন সেই আসলে অবাক হয়ে যাবেন যে অ্যাকচুয়ালি এটার মধ্যে কি আছে। আর যদি আমি ছোট করে বলি, এটার মধ্যে এমন কিছু বাকি নেই যেটার ভিতরে নাই।
এত দাম কেন? আচ্ছা,
ডাবল চ্যানেল ABS পাবেন, স্মার্ট লুক পাবেন, আর সামনের যদি ডিজাইনটা দেখেন একটা প্রাইভেট কারের ডিজাইন বলা চলে।
উনি হচ্ছে এই গাড়ির সম্মানিত ওনার।
হ্যাঁ, এই গাড়িটা অ্যাকচুয়ালি ইউজ করার পরে আপনার ফিডব্যাক বা মতামত কি, এই গাড়িটা কেমন সার্ভিস দিচ্ছে আপনাকে?
অবশ্যই আমার তো সার্ভিস অবশ্যই বেস্ট, আবার ইন্দোনেশিয়ান।
হ্যাঁ,
আর স্কুটির ভিতরে সবচেয়ে প্রিমিয়াম মানে বাইকের ভিতরে এটাও একটা,
আচ্ছা, এটা
দুইটা আছে মোট, একটা হোন্ডার হচ্ছে ADV আর এটা হচ্ছে এনম্যাক্স।
একটা হলো ADV, আর ইয়ামার ভিতর তো
আচ্ছা। আর আমারটা তার ছোট ভাই।
আচ্ছা, আমি যদি ছোট করে বলি, আমি তো অ্যাকচুয়ালি যেহেতু নিজে ইউজ করিনি, এটা ইন্টারনাল কিছু বিষয় যেটা কাস্টমারের জানার দরকার, সেটা যদি আপনি একটু বলে দিতেন।
এটা অবশ্যই ডাবল চ্যানেল ABS, smooth খুবই, মানে এটা
R15 এর যা আছে এটা তো তাই আছে, সোজা কথা,
মানে মোটামুটি আর কি long রোডের জন্য বেস্ট।
মানে ওয়ান কাইন্ড of ভার্সন 4 ইন্দোনেশিয়ান যেটা দেখালাম তাই আছে।
যা আছে তাই। আরে বাবা, দামও তো একই, এটার দাম নতুনের দাম 5,65,000 টাকা, R15 এর দাম কত?
আচ্ছা, একদম কাছাকাছি দাম। সো এটা আপনি পারচেস করতে পারবেন 4,50,000 টাকা হলে।
সেটাই, ধন্যবাদ।
আর মালিক তো দেখিয়ে দিলাম, যখন আপনার ওনার লাগবে জাস্ট আমরা একটা ফোন দিব, ওনার চলে আসবে। পালসার যে চাচ্ছেন ব্ল্যাকের মধ্যে রেড কালার এবং 23-এর মডেল এবং double disc double channel ABS, তাদের জন্য আমরা এই বাইকটা নিয়ে আসছি। এটা হচ্ছে ডাবল চ্যানেল এবিএস এ পালসার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,90,000 টাকা, একদম সুপার ফ্রেশ। এটা আপনি 1,90,000, এটা আপনি দেখলে বলার কোনো ওয়ে নেই যে এটা সেকেন্ড হ্যান্ড বাইক।
1,90,000-তে।
যদি বলতে পারেন এটা সেকেন্ড হ্যান্ড, কারণ কন্ডিশনটা যা আছে আপনার টাকা দিতে হবে না, ফ্রি নিয়ে যেতে পারবেন। এটা কন্ডিশনটা এতটা ফ্রেশ কন্ডিশন আছে, 1,90,000 হলে পালসারটা আপনি পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসছি আমরা রাইডার দেখানোর জন্য, ব্লু কালার রাইডার 2023-এর, এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর double disc single channel ABS এর 2B যে চাচ্ছেন, 23-এর গ্রাফিক্স এবং ম্যাট ব্লুর মধ্যে এই বাইকটা বেস্ট একটা বাইক হবে, কজ এটার কোনো ধরনের ব্যাকগ্রাউন্ডে কোনো ধরনের ত্রুটির কোনো ইস্যু নেই, গাড়িটা এতটা ফ্রেশ। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা,
আজকে ভিডিওতে কিন্তু আমরা পরের পার্টে এখানে 1,22,000 টাকায় রাইডার দেবো, 1,30,000 টাকায় রাইডার দেবো, আর এটার দাম পাবেন 1,40,000 টাকা।
30,000 টাকা রাইডার 1 লাখ। স্পেশাল এডিশনের হর্নেট, এটা হচ্ছে 2023-এর ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে পাবেন, গ্রে এবং কমলা কালার কম্বিনেশনে। এটার প্রাইস দিয়েছে 1,75,000। আর আমাদের কাছে হর্নেট আরও একটা আছে, আমরা ওই শোরুমে দেখাবো। আর এইখানে আছে হচ্ছে ডিসকভার 125, ডিসকভার 125 সিবিএস ব্রেকে পাবেন, ডিস্ক ব্রেকে, ব্ল্যাকের মধ্যে ব্লু কালার কম্বিনেশনে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। বাইক হেভেন 2-তে আমরা চলে আসলাম, আর আমাদের বাইক হেভেন 2-তে ছোটো বড় সবগুলো গাড়ি কালেকশন আছে। প্রথমে আমরা দেখাবো অ্যাপাচি RTR 160, এটা হচ্ছে 2B double disc single channel ABS, 2023-এর manufacture এবং 23-এর গ্রাফিক্স। নতুন গ্রাফিক্সে গ্লসি ব্ল্যাক কালারের ভিতরে টিয়া এবং সিলভার কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে 1,65,000 টাকা এবিএস।
সাথে পাবেন এবিএস।
তারপরে আছে হচ্ছে 2Bর বড় ভাই 4B, 4B এটা হচ্ছে ডাবল ডিস্কে আছে, ডাবল ডিস্কের এক্সকানেট, 2022-এর ম্যানুফ্যাকচার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,70,000 টাকা।
পাশে আছে সিঙ্গেল ডিস্কটা
সিঙ্গেল ডিস্ক এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। আর রেড কালার যদি লাগে, রেড কালার এখানে তিনটা আছে, তিনটা আছে 4B red colour double disc single channel ABS এ পাবেন।
1,60,000।
তিনটা যেটাই নেবেন পেয়ে যাবেন 1,70,000 টাকা করে। আর 4B ছোটো ভাই আছে এখানে রাইডার, রাইডার আপনার ব্ল্যাক আছে, ইয়েলো আছে, পার্পেল বা ব্লু কালার আছে। মানে ব্ল্যাকটা সব থেকে বেশি চাহিদা থাকে, এই জন্য ব্ল্যাকটা সব থেকে বেশি কালেকশন আছে। এইখান থেকে যদি আপনি দেখেন ব্ল্যাক থেকে এই ব্লু কালার পর্যন্ত এগুলো আপনি পেয়ে যাবেন 1,30,000 করে। আর এখানে ব্লু কালার এবং ব্ল্যাক কালার আছে, এই দুটো পেয়ে যাবেন 1,22,000 টাকা করে। হর্নেট আছে স্পেশাল এডিশন 2022-এর ম্যানুফ্যাকচার, ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে পাবেন। এটা হচ্ছে গ্রের ভিতরে টিয়া কালার স্টিকার যেটা সেটা, এবং এটা হচ্ছে স্পেশাল এডিশন 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দেওয়া হয়েছে 1,70,000 টাকা। তার পাশে আছে পালসার, বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইকের শীর্ষে যে স্থান আছে সেটা হচ্ছে এই সিঙ্গেল ডিস্কের। সিঙ্গেল ডিস্কের পালসার 2022-এর ম্যানুফ্যাকচার, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন আছে। এটার প্রাইস দিয়েছি আমরা 1,65,000 টাকা। তার পাশে আছে এখানে পালসার ডাবল চ্যানেল এবিএসএ 2022-এর ম্যানুফ্যাকচার, 2022-এর ম্যানুফ্যাকচার, এটা হচ্ছে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশন আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,80,000 টাকা। এরপরে এখানে আছে পালসার NS 160, দুইটা আছে এখানে, ডাবল ডিস্ক ডাবল চ্যানেল ABS পাবেন, রিফ্রেশ এডিশন, যেটাই নেবেন 1,60,000 করে পেয়ে যাবেন। আর হ্যাঁ, তার পাশে আছে red colour single disc 4B X connect, এটা হচ্ছে 2021-এর ম্যানুফ্যাকচার, 22-এর কেনা, এটার প্রাইস দিয়েছি আমরা 1,55,000 টাকা।
1,60,000।
এরপর আছে ইগনিটর এক্সটেক, ইগনিটর জগতের সব থেকে আপডেট মডেল হচ্ছে এটা, ইগনিটর এক্সটেক 125। এটা আপনি পাবেন হচ্ছে ডিজিটাল মিটার, পাশাপাশি i3S braking system পাবেন, একদম শোরুম কন্ডিশন আছে গাড়িটা, চলেছে মাত্র 2961 কিলোমিটার। এটার প্রাইস দিয়েছি আমরা 1,40,000 টাকা, 1,40,000-এ পাবেন। এরপরে পিছনে আছে হচ্ছে ছোটো গাড়ির একটা সিরিয়াল, একদম কর্নার থেকে যদি দেখি সুজুকি হায়াতি ইপি আছে এখানে ড্রাম ব্রেকে, এটার প্রাইস দিয়েছি আমরা 90,000 টাকা। তার পাশে আছে গ্ল্যামার, 2023-এর গ্রাফিক্সের গ্ল্যামার, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কে আছে, ডিস্ক ব্রেকে পাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা। তার পাশে আছে এখানে HF deluxe, Hero HF deluxe আছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি 90,000 টাকা। তার পাশে আছে এখানে গ্লসি ব্লু কালারের ভিতরে ডিস্ক ব্রেকে CB SP shine 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দিয়েছি আমরা 1,30,000 টাকা। 1,30,000-এ পেয়ে যাবেন এসপি শাইন, আর এই মুহূর্তে একটাই আছে। এরপরে এখানে আছে পালসার, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, এটা কিন্তু মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে 2024-এর একদম লাস্ট পর্যন্ত, 19-এর ম্যানুফ্যাকচার এটা এবং ডাবল ডিস্কে আছে। এটা আমাদেরই একজনের গাড়ি, এই জন্য নাম্বার করা অবস্থায় আপনি পেয়ে যাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,25,000 টাকা। এরপরে একদম যদি কর্নারে চলে যাই, ছোটো গাড়ির সিরিয়ালের প্রথমে ওইখানে আছে হচ্ছে স্ট্রাইকার, ব্ল্যাক এবং গ্রিন কালার কম্বিনেশনে পাবেন, ডিস্ক ব্রেকে 21-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দেওয়া হয়েছে 95,000 টাকা। তার পাশে আছে ব্ল্যাক এবং ব্লু কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছে 1,05,000। তার পাশে আছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশন, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,05,000 টাকা। এরপরে একদম ছোট গাড়ির ভিতরে আছে স্প্লেন্ডার প্লাস। অনেকেরই চাহিদা থাকে যে এমন একটা গাড়ি আমার লাগবে যে গাড়িটা আমি ইউজ করব, যেটা 60 থেকে 65 মাইলেজ দিবে। এই দুইটা গাড়ি কিন্তু ইজিলি আপনি 60 প্লাস পেয়ে যাবেন সিটির ভিতরে, লংয়ে গেলে আরও ভালো মাইলেজ পাবেন। একদম আপডেট মডেল এটা 2022-এর ম্যানুফ্যাকচার, দুইটা যেটাই নেবেন আপনি পেয়ে যাবেন 90,000 টাকা করে। তার পাশে আছে মেট্রো প্লাস, একদম আপডেট মডেল যেটা, সেটা একদম নতুন যেটা বের হয়েছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা, এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার। তারপরে এখানে আছে 2022-এর ম্যানুফ্যাকচারের মেট্রো প্লাস, এটা হচ্ছে ব্ল্যাক, রেড এবং হোয়াইট কালার কম্বিনেশন আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 1,05,000 টাকা। অ্যাপাচি RTR 2V single ডিস্কে পাবেন, এটা রেসিং এডিশন, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশন আছে, এটার প্রাইস দিয়েছে 1,35,000 টাকা। তার পাশে আছে এখানে রাইডার, 2023-এর ম্যানুফ্যাকচার রাইডার, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,35,000। তার পাশে আছে এখানে RTR 160, এটাও রেসিং এডিশন, ম্যাট ব্লুর ভিতরে এটার প্রাইস দিয়েছে 1,35,000 টাকা। তার পাশে আছে ডিসকভার 110, 22-এর ম্যানুফ্যাকচারে 110 পেয়ে যাবেন 1,20,000 টাকা। এরপরে যদি দেখি হাঙ্ক আছে এখানে, ডাবল ডিস্ক সিঙ্গেল চ্যানেল ABS এর হাঙ্ক, 2022-এর ম্যানুফ্যাকচার, এটা একদম শোরুম কন্ডিশনে আছে। যার হাঙ্ক পছন্দ এবং হাঙ্ক নিতে যাচ্ছেন, নতুন শোরুম থেকে কেনার চেষ্টা করছেন বা প্রিপারেশন নিচ্ছেন, চলে আসবেন বাইক হ্যাভেন, এটা একদম শোরুম কন্ডিশনেই পাবেন। এটার প্রাইস দিয়েছি আমরা 1,45,000। সো মার্কেটের এগেনস্টে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবেন। এখানে আছে জিক্সার ডুয়েল টন, এটা হচ্ছে ডাবল ডিস্কের ডুয়েল টন, নাম্বার করা আছে। অনেকেই জিজ্ঞেস করেন যে ডাবল ডিস্ক হয় না কেন, ডাবল ডিস্কটা 19-এর পরে শেষ হয়ে গিয়েছে। সো এটা হচ্ছে 19-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000। এটা মিরপুর বিআরটির নাম্বার করা আছে, 24-এর একদম শেষ পর্যন্ত আপনি ট্যাক্স টোকেনের মেয়াদ পেয়ে যাবেন। এখানে আছে Gixxer SF, double disc SF, even এটা হচ্ছে এফআই। এফআই বাংলাদেশে কয়েকটাই আসছিল, এর ভিতরে এটা একটা। এটা 2025 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। যার আগের মডেলের এফআইটা প্রয়োজন চলে আসবেন বাইক হ্যাভেনে, এই মুহূর্তে একটাই আছে, এটার প্রাইস দিয়েছি আমরা 2,10,000 টাকা। এরপর আছে ইগনিটর 125, আগের যে মডেলটা সেটা, কিন্তু এটা হচ্ছে 23-এর মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা 1,10,000 টাকা। ঠিক তার পিছনে যদি চলে আসি, এখানে ইগনিটর আরও একটা আছে, এটা হচ্ছে 21-এর ম্যানুফ্যাকচার, 21-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দেওয়া হয়েছে 95,000 টাকা। আর তার পাশে আছে মেট্রো প্লাস নতুন গ্রাফিক যেটা, সেটা দুইটা আছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আমাদের কাছে, যেটা নেবেন পেয়ে যাবেন 1,15,000 টাকায়। আর এখানে আছে প্যাশন এক্সপ্রো, প্যাশন এক্সপ্রো দুইটা হচ্ছে, দুইটাই ডিস্ক ব্রেকে আছে, দুইটাই হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচার, প্রাইস দেওয়া হয়েছে 95,000 টাকা। সো ছোটো বড় সব গাড়ি পাবেন। আর আরেকটা বিষয় মনে করে দিই আরেকবার, আমাদের সব গাড়ি কিন্তু অন টেস্ট, সো আপনি কিনলে কিন্তু ফার্স্ট পার্টি হয়ে যাচ্ছেন। এখানে আছে প্যাশন এক্সপ্রো একদম আপডেট মডেল, যেটা ম্যাট ব্ল্যাকের ভিতরে, বা আপনি যদি বলেন এটাকে গ্রে কালারও বলতে পারেন, একদম শোরুম কন্ডিশনে পাবেন। প্লাস এটার মিটারটা কিন্তু ডিজিটাল মিটার করেছে এবং আপনি কিন্তু ইউএসবি লাইন পেয়ে যাবেন এখানে, ইমার্জেন্সি অবস্থা চার্জ দিতে পারবেন। এটার প্রাইস দেওয়া হয়েছে 1,10,000 টাকা। এরপর আছে এখানে থ্রিলার দুইটা, double disc ABS FI plus BS6 দুইটা আছে। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিয়েছি আমরা 1,60,000 টাকা। এর ঠিক পাশে যেটা আছে ওটার প্রাইস দেওয়া হয়েছে 1,65,000 টাকা। আর দুইটাই হচ্ছে 2022-এর মডেল। আসবেন, দেখবেন, দেখে পছন্দ করে নিয়ে যাবেন। হাঙ্ক আছে এখানে দুইটা, দুইটার এভারেজ রেট দিয়ে দিব আজকে। Double disc single channel ABS যেটা নেবেন পেয়ে যাবেন 1,35,000 করে। আর ডিসকভার যার লাগবে, ডিসকভার অ্যাভেলেবেল কালেকশন আছে, 125ও আছে, 110ও আছে। প্রথম যেটা আছে এটা হচ্ছে 2022-এর ম্যানুফ্যাকচারের, এটার প্রাইস দিয়েছি আমরা 1,35,000 টাকা। এর পাশে আছে 110, এটা হচ্ছে 23-এর, 23-এর চলেছে মাত্র 492 কিলোমিটার। আর এটা হচ্ছে অ্যাকচুয়াল হচ্ছে মাইলেজ, যেহেতু এটা আমাদের নিজেদের গাড়ি, এটা বেসিক্যালি আমাদের দোকানেরই সবুজ ভাইয়ের গাড়ি, সো এটা নিজেই ইউজ করেছে সে। সো আমরা মিটারটা কনফার্ম বলতে পারি 492 কিলোমিটার চলেছে। এটার প্রাইস দেওয়া হয়েছে 1,35,000। যে একদম শোরুম কন্ডিশনে চাচ্ছেন চলে আসবেন আমাদের শোরুমে। আর এইখানে আছে 110 2022-এর ম্যানুফ্যাকচার, এটার প্রাইস দেওয়া হয়েছে 1,20,000 টাকা। সো আলহামদুলিল্লাহ আমি সবগুলো বাইকে দেখানোর চেষ্টা করলাম। কোথায় পাবেন আমাদেরকে? শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 1 নম্বর গেটের সাথে যে স্টেডিয়াম আউটার মার্কেট, তার 11 নম্বর দোকান হচ্ছে আমাদের বাইক হেভেন। অথবা আপনি গুগল ম্যাপে জাস্ট আমাদের বাইক হেভেনটা লিখবেন, এক্স্যাক্ট আমাদের এই লোকেশনটা আপনাকে পিন করবে, এখানে চলে আসতে পারবেন। আর তাছাড়া আমাদের সবগুলো গাড়ি হচ্ছে অন টেস্ট, আপনি কোনো হ্যাসেল ফেস করবেন না, এটার সিওরিটি আমরা আপনাকে দিচ্ছি। আর গাড়ির কন্ডিশন নিয়ে কোনো ধরনের হচ্ছে অবজেকশন ইনশাল্লাহ আপনার এন্ড থেকে হবে না। কথা আমরা গাড়িটা কিনি হচ্ছে ইঞ্জিনটা দেখে, যেহেতু একটা বাইকের মেইন বিষয়টাই বা মেইন জিনিসটাই হচ্ছে ইঞ্জিন। ইঞ্জিন নিয়ে 2 থেকে 3 বছর আপনি কোনো প্যারা খাবেন না। 2-3 বছর যেমন সার্ভিস আপনি গাড়িকে দিবেন, তেমন সার্ভিস পরবর্তী সময় গাড়ি আপনাকে দিবে। আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে নতুন নতুন বাইক এবং আপডেট নিয়ে আবার চলে আসবো আপনাদের সামনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।